আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। Doyamoy এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার ডিজাইনের একটি লেজার কাটিং মেইন গেইট, যেটার সাইজ আছে উচ্চতায় আট সাত ফিট এবং পাশাপাশি আছে আট ফিট। তো সাত ফিট বাই আট ফিট এই গেটটিতে কত টাকা খরচ পড়েছে এটা আমরা জানিয়ে দিব ভিডিওর ভিতরে, এবং কত টাকা হলে আপনারা তৈরি করতে পারছেন বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্রই প্রথমেই আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই গেটের ভিতরে ব্যবহার করা হয়েছে চতুর সাইডে যে স্ট্রাকচারটা, এটা ব্যবহার করা হয়েছে, গ্যালভানিশ বক্স ব্যবহার করা হয়েছে, যেটার থিকনেস চোদ্দ গেজ মোটা, এবং গেটটির ভিতরে যেই লেজার কাটিংয়ের প্লেটটি ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ মোটা মানের প্লেট, যেটা কিনা জাহাজে বা শিপে ব্যবহার করা হয়। তো সিক্স মিলি থিকনেসের প্লেট ব্যবহার করা হয়েছে এবং এই গেটটির ভিতরে কিন্তু ব্যবহার করা হয়েছে গোল্ডেন এবং ব্ল্যাক কালারের মাধ্যমে কিন্তু এই গেটটি সম্পূর্ণ কালার করা হয়েছে। তো সাথে দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুব চমৎকার উন্নত মানের একটি হ্যান্ডেল লকও ব্যবহার করা হয়েছে। তো এই গেটগুলোতে আপনারা কিন্তু চাইলে ব্যাক সাইডে মিরর শিট দিতে পারেন এই গেটটির মতো। আবার যদি কেউ চায় যে না মিরর শিট দিব না, মিরর শিট ছাড়াও কিন্তু নিতে পারেন, এতে করে কিন্তু অল্প কিছু টাকা ডিফারেন্স হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, বর্তমান সময় এই গেট কিন্তু আপনারা তৈরি করতে পারেন। আমি একটা ধারণা স্বরূপ জানিয়ে দিব, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে কিছু টাকা কমের মাধ্যমে করে নিতে পারেন। তো এই গেটটির প্রতি স্কোয়ার ফিট ষোলোশো পঞ্চাশ টাকা এবং এই গেটটির দাম এসেছে সাত ফিট বাই আট ফিটে বিরানব্বই হাজার পাঁচশো টাকা। এবং যদি কেউ সাত ফিট বাই সাত ফিট তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের টোটাল খরচ হবে মাত্র একাশি হাজার টাকা। এবং যদি কেউ আট ফিট বাই আট ফিট তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু খরচ পড়বে শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার ছয়শো টাকা। এর ভিতরে কিন্তু ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, কালার ফ্রি এবং পরিবহন যে খরচটা ডেলিভারির সময় সে পরিবহন খরচ অর্ধেক আমরা দিয়ে দিব এবং বাকি অর্ধেক কিন্তু কাস্টমারদেরকে বহন করতে হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা এই গেটগুলো অর্ডার করতে পারেন এবং ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের নির্দিষ্ট যে প্রতিষ্ঠান আছে, এসে দেখে শুনেও কিন্তু চাইলে অর্ডার করতে পারেন এবং আমাদের দক্ষ কারিগর টেকনিশিয়ান দ্বারা কিন্তু এই আধুনিক ডিজাইনের কাজগুলো সম্পূর্ণ করা হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, যদি আপনারা এই ভিডিওর মাধ্যমে কোনো উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।